পরম পূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা বিবেকোচিত সমাধান। বিবেক অসম্ভবকে সম্ভব করে তোলে। আমি বস্তুকে সম্ভব করেছি, আমরা সবাই বস্তুকে সম্ভব করে তুলেছি, অনেক সময় অসম্ভবকে সম্ভব করে তুলেছি। আমাদের সকলের কাছে জয়ের এমন কাহিনী আছে যখন মানুষ সব মুশকিলকে পেরিয়ে এগিয়ে গেছে এবং নিজের কাজকে লক্ষ্যের পথে পূর্ণ করেছে। এবং এই সমস্ত কাহিনীতে একটি কথা সর্বক্ষেত্রে এক, আর সেটা হলো আমাদের কাছে করার কোনো বিকল্প ছিল না। যখন চাপ বাড়ে, আর কোনো অন্য পথ থাকে না, যখন তার সঙ্গে অনেক কিছু সংযুক্ত হয়ে যায়, তখন যে কোনোভাবে সেটা করার মতো পরিস্থিতি গড়ে ওঠে, তখন আমরা সেই কাজ সম্পূর্ণ করেই থামতে বাধ্য হই। যদি আমাদের কোনো পরিজন, ঘনিষ্ঠজন চিকিৎসার জন্য ভর্তি থাকেন, তখন তার জীবন বাঁচানোর জন্য যা কিছু প্রয়োজন আমরা তা করতে বাধ্য হই, যেভাবে হোক, যে কোনো মূল্যে তা করতে বাধ্য হই। মনে করা যাক আমাদের পরিবারের মানুষ যার স্বপ্ন, যার ইচ্ছা প্রথম থেকেই আইসিইউয়ে আছে, তার সেবা করা, তার স্বপ্নকে পোষণ করা এবং তার ভবিষ্যৎকে সুরক্ষিত করা সহজ হয় না, কিন্তু তার জন্য যা করা জরুরি, আবশ্যক, তা আমরা যে কোনো মূল্যে করতে চাই। যদি আমরা লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য শর্টকাট আত্মস্থ করার চেষ্টা করে থাকি, তাহলে জীবনের দৌড়ে সমগ্র জীবনে অযোগ্য বলে বিবেচিত হব। ইতিহাস সাক্ষী যে যারা জীবনে শর্টকাটকে অঙ্গ করেছে, তেমন লোকেরা পিছনে গিয়ে পুনরায় সেই জায়গাতেই ফিরে এসেছে যেখানে সে আগে ছিল। মানুষ শর্টকাটের আশ্রয় তখনই গ্রহণ করে যখন কোনো লক্ষ্য লাভ করার জন্য সমস্ত সম্ভাব্য প্রচেষ্টা শেষ হয়ে যায় এবং তার ফলে আমরা নিজেদের স্বপ্নকে ছোট করে ফেলি। আমরা যা চাই তাকে লাভ করতে আমাদের কেউ বাধা দিতে পারে না, কিন্তু তেমনটা তখনই সম্ভব হয় যখন আমরা আমাদের চলার পথে আগত সকল বাধাকে দূর করে যা কিছু করা প্রয়োজন তা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হই। এমনকি এমন কাজ করার জন্য প্রস্তুত থাকি যা এর আগে কখনো করিনি এবং এমন কাজ করে থাকি যা আমার দ্বারা সম্ভব বলে আশাও করা যায়নি। আমাদের জীবনে তখন একটা নতুন পরিবর্তন আসবে যখন আমরা পরীক্ষাকে স্বীকার করে নেব এবং সমস্যা থেকে পালিয়ে যাবার পরিবর্তে ভালোভাবে তার সমাধান করব। সমস্যার এটাই পরিভাষা, তা আমাদের মনে একটা স্বাভাবিক ভয় তৈরি করে। আমরা তাকে আত্মবিশ্বাসের সাহায্যে নিজের প্রতি ভরসা রেখে সেই ভয়কে দূর করে দেব। আমাদের স্বপ্ন আমাদের কাছে সেই অস্থায়ী সংগ্রামের থেকে বেশি মহত্বপূর্ণ, যাকে পিছনে ফেলে আমাদের এগিয়ে যেতে হবে।
প্রত্যেক পরীক্ষার শেষে একটা ব্যক্তিগত সফলতা আমাদের জন্য অপেক্ষা করে থাকে। যে কোনো মূল্যে করো, এই বক্তব্যের উদ্দেশ্য হল যে যদি জিনিসটা কাজ না করে তাহলে নিজের গতিকে তীব্র করে তুলতে হবে, বিকল্প পথ খুঁজতে হবে এবং পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য ঘটাতে হবে। সাধারণ শব্দে বলতে পারা যায় যে সেই সমস্ত কিছু করা দরকার যা মনোবাঞ্ছার পরিণাম লাভ করার জন্য করা আবশ্যক। অখণ্ড জ্যোতি, 1 ফেব্রুয়ারি 2024, পৃষ্ঠা 38। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।